আয়াত ছয়ষট্টি। লিয়াকফুরু বিমা আতাইনাহুম ওয়ালিয়াতামাত্তাউ ফাসাউফা ইয়ালামুন। অনুবাদ: আমরা তাদেরকে যা দিয়েছি তার সাথে কুফুরি করার এবং ভোগবিলাসে মত্ত থাকার উদ্দেশ্যে, সুতরাং শীঘ্রই তারা জানতে পারবে। আয়াত সাতষট্টি। আওয়ালাম ইয়ারাউ আন্না জাআলনা হারামান আমিনান ওয়া ইউতাখাত্তাফুন নাসু মিন হাওলিহিম আফাবিল বাতিলি ইউমিনুনা ওয়া বিনি'মাতিল্লাহি ইয়াকফুরুন। অনুবাদ: তারা কি দেখে না আমরা হারামকে নিরাপদ স্থান করেছি, অথচ এর চারপাশে যেসব মানুষ আছে তাদের উপর হামলা করা হয়? তবে কি তারা বাতিলকে স্বীকার করবে আর আল্লাহর নেয়ামতকে অস্বীকার করবে? তাফসির। কোনো কোনো মুশরিকের এক অজুহাত এরূপও পেশ করা হতো যে তারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আনিত দ্বীনকে সত্য ও সঠিক বলে বিশ্বাস করে, কিন্তু ইসলাম গ্রহণের মধ্যে তারা তাদের প্রাণনাশের আশঙ্কা অনুভব করে, কারণ সমগ্র আরব ইসলামের বিরোধী। তারা ইসলাম হয়ে গেলে অবশিষ্ট আরব তাদেরকে দেশ থেকে উচ্ছেদ করবে এবং প্রাণে বধ করবে। এর জবাবে আল্লাহ তাআলা বলেন যে তাদের এই অজুহাতও অন্তঃসারশূন্য। আল্লাহ তাআলা বাইতুল্লাহের কারণে মক্কাবাসীদেরকে এমন মাহাত্ম্য দান করেছেন যা পৃথিবীর কোনো স্থানের অধিবাসীদের ভাগ্যে জোটেনি। আল্লাহ বলেন, আমি সমগ্র মক্কা ভূমিকে হারাম তথা নিরাপদ আশ্রয়স্থল প্রদর্শন করে এতে খুন খারাপি হারাম মনে করে মানুষ তো মানুষ, এখানে শিকার বধ করা এবং বৃক্ষ কর্তনও সবার মতে অবৈধ। বহিরাগত কোনো ব্যক্তি হারামে প্রবেশ করলে সেও হত্যার কবল থেকে নিরাপদ হয়ে যায়। অতএব মক্কার বাসিন্দারা যদি ইসলাম গ্রহণের ক্ষেত্রে প্রাণনাশের আশঙ্কা থাকে বলে অজুহাত পেশ করে, তবে সেটা খোড়া অজুহাত বই নয়। দেখুন ইবনে কাসির, ফাতহুল কাদির।